Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy six month twenty seven days. তো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটা, মানে প্রায় নটার সময় করে। তখন আমি মেসেজটা খুলে দেখি যে আমার দাদা মেসেজ করেছে যে ওর ছেলে হয়েছে। আমি তো খুব খুশি, কারণ সকালবেলা উঠে উঠে এত সুন্দর খবর পেয়ে গেছি। সেজন্য তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম যে ওকে দেখেও কতটা সুন্দর লাগছে, মানে কী মানে কতটা ভালো লাগছে তোমাদেরকে কীভাবে বলে বোঝাবো। কারণ আমার তিন মাস পর ডেলিভারি হবে আর তার আগে ওর ডেলিভারি হয়েছে, তো এটা তো মানে খুশিরই জিনিস, তাই না? তো খুবই ভালো লাগছে দেখে শুনে যে ওর ছেলে হয়েছে। আমি তো খুবই খুশি, দেখার জন্য ছটপট করছিলাম, কিন্তু তখন তো মানে ভিডিও কল করা হয়নি। তারপর রাত্রেবেলা ভিডিও কল করেছিলাম, তখন দেখেছিলাম। আর আগের দিন রাত্রেবেলা না প্রচণ্ড আমার শরীর খারাপ ছিল, কারণ বলতো ডান হাতটা না আমার প্রচণ্ড ব্যথা করছিলো, তাই সেরকমভাবে কোনো রকম মানে ঘুম হয়নি। ভোর দিকে ঘুমটা ঠিকঠাক এসছে, তাই একটু বেলা হয়ে গেছে উঠতে, নটা বেজে গেছে। তারপর উঠে আগে বিস্কুটটা খেয়ে নিয়েছিলাম, যেটা কাজ করি আগে, কারণ বিস্কুট সকালবেলা আমার খালি পেটে আগে বিস্কুটটা খেতেই হয়, না হলে আমার কিচ্ছু কাজ হয় না, মানে ভালো লাগে না কিছু, কারণ সকালে ঘুম থেকে উঠেই খিদেটা পেয়ে যায়। তারপর একটু কুমড়ো কেটে নিয়েছিলাম তরকারি করার জন্য। মা বললো কুমড়ো তরকারি করবে, আর আমি দেখলাম যে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমার তরকারি দিয়ে মুড়ি খেলে হবে না, তাই আমি মিষ্টি মুড়ি নিয়ে বসে গেছিলাম। একটা মিষ্টি, একটা লাড্ডু আর মিষ্টি, ওই মিষ্টি লাড্ডু দিয়ে মুড়িটা খেয়ে নিয়েছিলাম মাখিয়ে, কারণ মা দেখলাম তরকারি হতে অনেকটাই লেট হবে সেজন্য। আর এই মিষ্টি মুড়ি মাখিয়ে না খেতে খুব ভালোই লাগে। আর দুপুরে সেরকম কোনো ভিডিও নিইনি, বললামই যে খুব হাতে ব্যথা ছিল, শরীরটা সেরকম ভালো ছিল না, তাই বাবা একটা দই এনেছিলো, সেই দইটাও ভাত খাওয়ার পর খেয়ে নিয়েছিলাম। আর তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছিলাম, দেখো ভালোই গরম পড়েছে, সেরকম কোনো মেঘলা ওয়েদারই নেই। আর এই দেখো আমি <laughs> পায়ের ওপর দইটা রেখে খাচ্ছি, কারণ আমার তো কোনো স্ট্যান্ড নেই ভিডিও করার। আর তোমাদেরকে হাতটা দেখাচ্ছিলাম, দেখো লাল হয়ে আছে, ওই জায়গাটা ব্যথাও করছে। আর চোখ চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে শরীরের অবস্থা সেরকম ভালো নেই, মানে আগের দিনও শরীরটা খারাপ করেছিলো, আজকেও শরীরটা খারাপ করেছে। আর এই যে গরম পড়েছে, একটু বৃষ্টি হলে ভালো হয়, তো এই জন্য আমি একটু খেয়ে দিয়ে আগে হাঁটাচলা করে নিয়েছিলাম। আগের দিন খেয়ে দিয়ে না শুয়ে পড়েছিলাম, সেই জন্য বিকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ করছিলো, সেই জন্য কোনো রকম ভিডিও করা হয়নি। আর আজকেও না বিকেল দিকে দেখলাম সাড়ে চারটের সময় করে বাবা বলছে দেখ ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হবে। আমি বললাম তাহলে তো ভালোই, <clears throat> বৃষ্টি হবে, সেই জন্য দেখলাম। আর বাইরে গিয়ে সত্যি দেখি ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিটা হয়ে না শান্তি হয়েছিলো, রাত্রে ঘুমটা খুবই সুন্দর হয়েছিল। সেই জন্য সেরকম কোনো ভিডিও করা হয়নি, আজকের দিনটা এইভাবেই কেটে গেল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে।